মধ্যাহ্নের দিবাকর সূর্যকে চোখে দেখে যেভাবে বিশ্বাস করি, কোরআন শরীফে যেহেতু এসেছে পরকালের কথা, তার চেয়েও কঠিনভাবে চোখে না দেখে কবর, মিজান, পুলসিরাত, হাসর, কিয়ামত, পরকালকে বিশ্বাস করি। আপনারা করেন বিশ্বাস? সেই পরকাল কিভাবে সম্ভব? মৃত্যুর পরে কি আসলেই আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করতে পারবেন কিনা? অবিশ্বাসী কাফের নাস্তিকদের সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ সূরা বাকারার আঠাইশ নম্বর আয়াতে দিয়েছেন। আমার সঙ্গে পড়েন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহর কথাটা একটু মনোযোগ দেন, একটু সন্দেহ যাদের আছে সেটাও আল্লাহর কালামের বরকতে দূর হয়ে যাবে। যারা পরকাল বিশ্বাস করেছে আগে, এখনও করে, তাদের মূল থিওরি হচ্ছে মৃত্যুর পরে সব শেষ, মৃত্যুর পরে সব বাস, মাটির সাথে মানুষ মিশে যাবে, আর কোনো জিন্দা হওয়া, পুনরুত্থান, কবর, হাসর এগুলো অসম্ভব। নওজুবিল্লাহ বলে। তারা মনে করে দুনিয়াটাই শুরু, দুনিয়াটাই শেষ। আল্লাহ কোরআন শরীফে কাফেরদেরকে তিরস্কার করে প্রশ্ন করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অবিশ্বাসীরা, তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে দুনিয়ায় এমনে এমনে অনর্থক সৃষ্টি করেছি, আর মৃত্যুর পরে তোমাদের জিন্দা করা হবে না, আমার কাছে তোমাদেরকে ফিরায় আনা হবে না? বিষয়টি কি এমন নাকি নাকি আল্লাহ জিন্দা করবেন? জোরে বলতে হবে, পারবেন কিনা? আল্লাহ যে পারবেন তার অকাট্য প্রমাণ আল্লাহ এই আয়াতের মধ্যে দিলেন, সূরা বাকারা আঠাইশ নাম্বার আয়াতে। আল্লাহ চারটা স্তরের কথা বলেছে। কয়টা? দেখেন, আমার দিকে তাকান। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত। ছিলেন কিনা মৃত? দুনিয়া আসার আগে আপনি কি ছিলেন? ফাআহইয়াকুম, আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছেন, আমরা এখন জীবিত। সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ তোমাদের মৃত্যু দিবেন। মানুষ যে মরে দেখেন কিনা? দেখেন। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তোমাদেরকে হাসরে জিন্দা করবেন।